হরে কৃষ্ণ, রাধে রাধে। MAHUYA ROY চ্যানেলে স্বাগত বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হিন্দু পুরাণে রাধাকৃষ্ণের প্রেম কাহিনী চিরন্তন ভালোবাসার প্রতীক হিসাবে পরিচিত।
আশা করি তোমাদের ভালো লাগবে।
তবে এই দিব্য প্রেমের পরিসমাপ্তি কীভাবে ঘটেছিল, রাধারানীর মৃত্যু কেমন হয়েছিল, এই বিষয়গুলো অনেকের কাছেই অজানা রয়ে গেছে। পুরাণ অনুযায়ী রাধার মৃত্যু একটি গভীর আধ্যাত্মিক যাত্রার পরিণতি ছিল, যেখানে তিনি শেষ পর্যন্ত কৃষ্ণের বাঁশির সুরের মধ্যে শান্তিতে এই পৃথিবী ত্যাগ করেছিলেন। কৃষ্ণ রাধার মৃত্যু সহ্য করতে না পেরে প্রেমের প্রতীকী সমাপ্তি হিসাবে তার বাঁশি ভেঙে ফেলেছিলেন এবং সেই থেকে আর কখনও বাঁশি বা অন্য কোনো বাদ্যযন্ত্র বাজাননি। রাধার জীবনের শেষ অধ্যায় শুরু হয় যখন তিনি সমস্ত পার্থিব দায়িত্ব থেকে মুক্ত হয়ে কৃষ্ণের সাথে শেষবারের মতো দেখা করবার জন্য দ্বারকায় যাত্রা করেন। এই যাত্রাই ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা তার আধ্যাত্মিক বিকাশের চূড়ান্ত পর্যায়ের ইঙ্গিত বহন করে। দ্বারকায় পৌঁছে তিনি কৃষ্ণের রুক্মিণী ও সত্যভামার সাথে বিবাহের কথা শুনেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে এতে তিনি কোনো দুঃখ অনুভব করেননি। এটি দেখা যায় যে রাধার প্রেম পার্থিব ঈর্ষা বা অধিকারের বোধের ঊর্ধ্বে উঠে গিয়েছিল। কৃষ্ণ রাধাকে দেখে অত্যন্ত আনন্দিত হয়েছিল এবং তারা দীর্ঘক্ষণ একসাথে কথা বলেছিলেন। তবে দ্বারকার কেউই রাধাকে চিনত না, যা তার অবস্থানের জটিলতা প্রকাশ করে। এই পরিস্থিতিতে রাধা কৃষ্ণকে অনুরোধ করেছিলেন তাকে রাজপ্রাসাদের একজন দেবিকা হিসাবে নিয়োগ করতে।
এই সিদ্ধান্ত রাধার চরিত্রের গভীরতা এবং তার ত্যাগের মানসিকতা প্রদর্শন করে। দ্বারকার রাজপ্রাসাদে অবস্থানকালে রাধা সারাদিন সেখানেই থাকতেন এবং সুযোগ পেলে কৃষ্ণকে দেখতে যেতেন। তবে রাজপ্রাসাদে জাঁকজমকপূর্ণ পরিবেশে রাধা আগের মতো কৃষ্ণের সাথে সেই গভীর আধ্যাত্মিক সুযোগ অনুভব করতে পারেননি। বৃন্দাবনের সরল গ্রাম্য পরিবেশে যে নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল, দ্বারকার রাজকীয় পরিবেশে তা আর পূর্বের মতো ছিল না। এই পরিবর্তন রাধার জন্য অত্যন্ত কষ্টকর ছিল এবং তার মনে গভীর আধ্যাত্মিক অসন্তুষ্টির সৃষ্টি করেছিল। এই অভিজ্ঞতা রাধাকে একটি গুরুত্বপূর্ণ উপলব্ধিতে পৌঁছতে সাহায্য করে যে সত্যিকারের আধ্যাত্মিক মিলন শুধু শারীরিক উপস্থিতিতে নয়, বরং আত্মার গভীর সংযোগে নিহিত। প্রাসাদের আড়ম্বরপূর্ণ পরিবেশ তাদের সম্পর্কে যে সহজ, স্বাভাবিক এবং পবিত্র দিকটিকে ব্যাহত করেছিল। এই উপলব্ধি রাধাকে একটি কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে প্রেরণা দেয়। প্রাসাদে আধ্যাত্মিক তৃপ্তি না পেয়ে রাধা কৃষ্ণের সাথে গভীর আধ্যাত্মিক সম্পর্ক স্থাপনের লক্ষ্যে প্রাসাদ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত ছিল তার আধ্যাত্মিক বিবর্তনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাধার প্রাসাদ ত্যাগ করে সন্ন্যাসিনী হওয়ার সিদ্ধান্ত তার চরিত্রের পরিপক্কতা এবং আধ্যাত্মিক উন্নতির প্রমাণ বহন করে। তিনি বুঝতে পেরেছিলেন যে সত্যিকারের ভালোবাসা এবং আধ্যাত্মিক মিলন পার্থিব বন্ধন এবং বাহ্যিক পরিবেশের ঊর্ধ্বে। রাধার এই সিদ্ধান্ত শুধু একটি ব্যক্তিগত পছন্দ ছিল না, বরং এটি ছিল একটি গভীর আধ্যাত্মিক অন্বেষণের ফলাফলও। তিনি অনুভব করেছিলেন যে কৃষ্ণের সাথে তার প্রকৃত সম্পর্ক পুনরুদ্ধার করতে হলে তাকে সমস্ত পার্থিব আকর্ষণ ও বাধা থেকে মুক্ত হতে হবে। এই মুক্তির পথ ছিল সন্ন্যাস গ্রহণ, যা তাকে সম্পূর্ণভাবে আধ্যাত্মিক জীবনে নিমগ্ন হতে সাহায্য করে। রাধার শেষ ইচ্ছা। রাধার জীবনের চূড়ান্ত মুহূর্তগুলি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং পবিত্র। তার শেষ মুহূর্তে তিনি কৃষ্ণের বাঁশি শোনার ইচ্ছা প্রকাশ করেছিলেন, যে বাঁশির সুর বৃন্দাবনে তার হৃদয়ের প্রিয় সঙ্গী ছিল। এই ইচ্ছা ছিল তার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতিগুলোর সঙ্গে যুক্ত, যখন তিনি এবং কৃষ্ণ বৃন্দাবনে নির্মল পরিবেশে একসাথে সময় কাটাতেন। বাঁশির সুর ছিল তাদের প্রেমের প্রতীক এবং আধ্যাত্মিক সংযোগের মাধ্যম। রাধা কৃষ্ণ রাধার এই শেষ ইচ্ছাকে সম্মান করে তার জন্য বাঁশি বাজিয়েছিলেন। এই মুহূর্তটি ছিল অত্যন্ত পবিত্র এবং দিব্য, যেখানে প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পূর্ণ আত্মিক মিলন ঘটেছিল। কৃষ্ণের বাঁশির মধুর সুরের মধ্যে রাধা শান্তিতে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার মৃত্যু ছিল একটি আধ্যাত্মিক যাত্রার চূড়ান্ত পরিণতি, যেখানে তিনি সম্পূর্ণ প্রশান্তি এবং তৃপ্তির সাথে পরলোক গমন করেছিলেন। রাধারানীর মৃত্যুর পর কৃষ্ণ আর কখনো বাঁশি বাজায়নি। তিনি রাধারানীর মৃত্যু সহ্য করতে পারেনি। প্রেমের প্রতীকী সমাপ্তি হিসাবে তার প্রিয় বাঁশি ভেঙে ঝোপের মধ্যে ফেলে দিয়েছিলেন।
কারণ বাঁশি ছিল কৃষ্ণ এবং রাধার মধ্যে প্রেম ও আধ্যাত্মিক সংযোগের প্রধান কারণ। বাঁশি ভাঙার মাধ্যমে কৃষ্ণ যেন ঘোষণা করলেন যে রাধা ছাড়া তার জীবনে আর কোনো সঙ্গীত নেই।
হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।